জানে যে আমার স্ত্রী আমার নিত্যকাল আমার সঙ্গে থাকবে না, আমার পুত্রকে আমি নিরন্তর আমার কাছে রাখতে পারবো না, বা আমার পিতাকে আমি আমার কাছে সর্বক্ষণ রাখতে পারবো না, একদিন কালের স্রোতে পিতা চলে যাবেন আমাকে একা ছেড়ে দিয়ে, মাও চলে যাবেন আমাকে ছেড়ে দিয়ে। পতি পত্নীর মধ্যেও হয় পত্নী আগে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবেন, অথবা পতি আমাকে ছেড়ে দিয়ে চলে যাবেন। পুত্রকন্যা তারা যে একবারে আমাদের পরে জন্মগ্রহণ করেছে বলে তারা যে আমাদের পর শেষ পর্যন্ত থাকবে তাও বলতে পারবে না। অনেক সন্তানের জনক জননী তারা পুত্র শোকে কাতর, পিতামাতার সামনেই পুত্রের মৃত্যু হচ্ছে, পিতা পুত্রের মুখাগ্নি করে আসছে। তথাপি এই যে একটা মোহের বন্ধনেতে আমাদেরকে বেঁধে ফেলে, এইটি হচ্ছে মহামায়ার কাজ। আচ্ছা, একটি মেয়ে ছেলের সঙ্গে কোনো সম্বন্ধ ছিল না, কোনো সম্বন্ধ ছিল না, সে তার বাবা মাকে জানতো, ছোট থেকে বড় করেছে, বুকের দুধ খাইয়ে লালন পালন করে কষ্ট করে পড়াশোনা করিয়ে বড় করেছে, কিন্তু তারপরে যেই পাত্রস্থ করা হলো, বাস পরে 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 প্রথম 1-2 বৎসর একটু বাবার বাড়ির প্রতি টান থাকে, তারপরে বাবা মা ডাকলেও বলে যে দেখো দেখো বাবা, আমার এখন ঘরে প্রচুর কাজ, আমি এখন এই মুহূর্তে যেতে পারবো না। মানে অনুরাগটা এখন শ্বশুরালয়তে হয়ে যায়। আমি আমার স্বামীকে ছেড়ে দিয়ে যাব, আর সে কি খাবে কি না খাবে, তার কি সুবিধা হবে কি অসুবিধা হবে, এটা কে দেখবে? তখন আর পিতা মাতাকে সে বিস্মিত হয়ে যায়। এইভাবে এক এক করে এই যে একটা মোহ, এই মোহটাকে বলা হয়েছে যে মিথ্যা মোহজাল। এটা হচ্ছে মায়ামোহের জাল। গুরু মহারাজ বলতেন, এ মায়া প্রপঞ্চময় ভবের রঙ্গমঞ্চ মাঝে, রঙ্গের নট নটবর হরি, যারে যা সাজান সেইটা সাজে। এই গ্রিন রুম থেকে যখন এখানে মানে স্টেজ মেকআপ হচ্ছে, কেহ বা সেজেছেন পিতা, এ সাজা পিতা, কিন্তু নিত্য পিতা নয়, কিন্তু নিত্য পিতা যদি হতো তাহলে এর পরে যদি আমি কোনো জায়গায় মৃত্যুবরণ করে কাউকে কোনো দম্পতিকে অবলম্বন করে জন্মগ্রহণ করি, তখন তাদেরকে তো পিতামাতা বলে আমি বলবো। তখন এই আগের পিতামাতা কোথায় গেল? হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে যাত্রার দলে যেমন নারদ সেজে নারদের প্লে করলো, আর যেই গ্রিন রুমে চলে গেল বাস, আর কোনো রকম কিছু নেই। সেখানে দেখা যাচ্ছে ধূমপান টান করে বোতল টোতল খেয়ে টেয়ে তারপর আবার আসছে নারদের প্লে করতে, ভক্ত বিনা যন্ত্রে কৃষ্ণ রাম কীর্তন করছে। এইগুলো সব সংসারে মায়া। কেহ বা সেজেছেন পিতা, কেহ বা স্নেহময়ী মাতা, কতই রঙ্গের অভিনেতা সেজেছেন তারা কতই সাজে। যার যখন লীলা হলো সাঙ্গ, শেষ হয়ে গেল লীলা। যার যখন লীলা হলো সাঙ্গ, তখন ছেড়ে যায় সকল সঙ্গ। তখন কেউ কারো জানে না, আর তখন আর কেউ কারো নয়। এ মায়া প্রপঞ্চময়, এ মায়া প্রপঞ্চময়, ভবের রঙ্গ মঞ্চ মাঝে। তাহলে এই যে সব এই জগতে তথাপি এমন একটা সম্পর্ক, এমন একটা বিশ্বাস, আমি জানি যে উনি আমার নন, তথাপি ওখানে মায়াদেবীর প্রভাবে একটা সম্পর্ক করিয়ে দেয়, কৃত্রিম সম্পর্ক, কিন্তু এরা মনে করে নিত্য সম্পর্ক।